বগুড়ার মাটি মানুষের সন্তান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে কবরে তুমি মাফ করে জান্নাত দিয়ে দাও।
স্ত্রী অসুস্থ, allah শেফায়ে কামেলা আজিলা নসিব করে দাও।
তার
স্ত্রী অসুস্থ, allah শেফায়ে কামেলা আজিলা নসিব করে দাও। তার ছোট সন্তান তা দুনিয়া থেকে বিদায় নিয়েছে, allah তার কোকো ভাইয়ের কবরকেও জান্নাত বানাও। রব্বুল আলামিন শ্রদ্ধাভাজন বড় ভাই জনাব তারেক জিয়া এই মাটির সন্তান নির্বাসিত হয়ে আছে নিজের দেশ থেকে, কতটা বছর পাড়ি জমিয়ে প্রবাসে পড়ে আছে। allah তাআলা সম্মানের সাথে ইজ্জতের সাথে এ দেশের সন্তান এ দেশের মাটিতে ফিরিয়ে দাও। আমি জানি তিনটা অপরাধের শাস্তি মরণের পরে ডবল করে allah দেবে। কয়টা? আরো জোরে বলেন। ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখারা। তিন নম্বরে ওয়ালা ইয়াজনুন, জেনা করবা না। যারা দুনিয়ায় জেনা করে এই মানুষগুলোর শাস্তি কয়টা? ডবল। বলেন বলেন। ওয়ালা ইয়াকতুলুনা আন-নাফসাল্লাতী হারামাল্লাহু ইল্লা বিল হক, যারা অন্যায়ভাবে মানুষ হত্যা করে। 2024 সালের আগস্টের 5 তারিখের আগ পর্যন্ত 3732 জন মানুষ মারা গেছে সরকারি জরিপে। এদের একটাও আপনি দলিল দিতে পারবেন কোন কারণে মারলেন এদের? এই যে মানুষ হত্যার সাথে যারা জড়িত ছিলেন টপ টু বটন প্রত্যেকের শাস্তি ডবল হবে। কথা বলেন না কেন? মানুষ হত্যার সাথে যারা জড়িত তাদের বাঁচার জন্য একটাই পদ্ধতি আছে, তাদের মেরে ফেলা লাগবে। এটা আমি বানিয়ে বললাম। সূরা বাকারার 178 নম্বর আয়াতে আছে, এই যে কিসাসের বিধান allah এমনিতে দেয়নি, দুনিয়ার ভারসাম্য রক্ষা করার জন্য allah এটা দিয়েছেন। সুতরাং যারা মানুষ হত্যার সাথে জড়িত আপনাদের আখিরাত শেষ, আপনি মারা গেলে জাহান্নামী। অমাইয়াকুতুল মুমিনা মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম, সূরা নিসার 93 নম্বর আয়াত। allah বলেন যারা মানুষ হত্যা করে তাদের এক নাম্বার শাস্তি জাহান্নাম। কি বলেন বলেন? নাম্বারে দুনিয়ায় যারা allah র সাথে অন্য কাউকে ডাকে তাদের শাস্তি ডবল হবে, আর এটা বাংলাদেশে বেশি। allah কে ডাকছে, কিছুক্ষণ পরে দেখবেন আলী বাবা, কেল্লা বাবা, ফাতে বাবা, এগুলো চট্টগ্রাম বিভাগে বেশি। কথা বলছে না কেন? এই কুমিল্লা ব্রাহ্মণবাড়িয়ায় আপনি দেখবেন ইন্টারনেটে কি জিকির চলছে, কিছুক্ষণ allah র জিকির করার পরে দেখবেন উল্টা পাল্টা জিকির। কথা বলে না কেন? তাহলে allah র সাথে যারা অন্য কাউকে ডাকবে এদের শাস্তি হবে ডবল। allah পাক বলেন যারা তাওবা করে, ইস্তেগফার না, যারা তাওবা করে, এই মানুষগুলো তাওবা করার পরে যদি সিদ্ধান্ত নেয় যতদিন আমি বেঁচে আছি ভালো কাজে লাগবো। এখন তাওবা কি? তাওবার এক নাম্বার শর্ত হচ্ছে অনুশোচনা করা। কি
2 নম্বরে আপনি অপরাধ যার কাছে করেছেন তার কাছে যে স্বীকার করতে হবে, স্বীকৃতি দেওয়া লাগবে। এটা যদি আল্লাহর সাথে সম্পৃক্ত হয় আল্লাহর কাছে বলবেন, যদি বান্দার সাথে সম্পৃক্ত হয় বান্দার কাছে বলা লাগবে। 3 নম্বরে যা করেছি জীবনে আর এই কাজ আমি জীবনে দুনিয়ায় কোনোদিন রিপিট করব না। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে তাওবা করলে জীবনের অপরাধ শুধু মাফ হয় না, পুরা জায়গাটা আল্লাহ নেকি দিয়ে পাল্টিয়ে দেয়। এটা আস্তাগফিরুল্লাহর মতো না। আর 15.5 বছরে এই 14 দল বাদ দিয়ে বাকি আমরা যারা আছি এদেশে সবাই মাজলুম। কথা বললেন না? 14 দল বাদ দিয়ে বাকি যারা আছি আমরা সবাই কম বেশি মজলুম। এই মজলুমদের এখন উহুদের ময়দান থেকে শিক্ষা নেওয়া লাগবে। উহুদের ময়দানে প্রথমে কিন্তু বিজয় হয়ে গিয়েছিল মুসলমানদের, কিন্তু গনিমতের মাল যখন ভাগাভাগি করার জন্য দৌড়াদৌড়ি আরম্ভ করেছে, হযরতে খালিদ বিন ওয়ালিদ ওই সময় কাফের ছিল। আকস্মিকভাবে তিনি অতর্কিত হামলা চালিয়ে জায়গায় 14 জন মানুষ মেরে ফেলেছিলেন। আমার মনে হয় বাংলাদেশ এখন উহুদের প্রান্তরে দাঁড়িয়ে আছে। আমরা যে বিজয়টা পেয়েছি, এই মাজলুম মানুষগুলো যদি এখনো পর্যন্ত মায়ের পেটের সন্তানের মতো আমরা সিমেন্টেড হয়ে যেতে না পারি, ওরা কিন্তু এখনো উৎপেতে আছে। দেখেন না, মাঝে মাঝে বলে আমি কাছাকাছি আছি, চট করে ঢুকে পড়বো, এমনি বলে। ওরা ওই খালিদ বিন ওয়ালিদ যখন কাফের ছিল, যে ভূমিকায় ছিল, ওরা ওই ভূমিকা পালন করার জন্য আছে উৎপেতে। এই জন্য মাঝে মাঝে নতুন নতুন ইস্যু তৈরি করে পাঠায়। আর দেশের কিছু মানুষ আছে, ওরা আন্দাজে লাফিয়ে পরিবেশ নষ্ট করে। আর পরিবেশ নষ্ট করে করবে কি, পেছনে লাল হয়ে যায়। কথা বলছে না কেন? যে গোপালগঞ্জে আরম্ভ করেছিল, ওই সময় কয়েকদিন শুনলাম বাসের ভাড়া গোপালগঞ্জ থেকে ঢাকা পর্যন্ত যদি আপনি দাঁড়িয়ে যান 1000 টাকা, আর বসে গেলে 500 টাকা। কারণ বসার মতো কায়দা আর্মি ওদের রাখে নাই। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আহ্বান জানাচ্ছি, পালিয়ে যে গেছে, এ দুনিয়ার ইতিহাস এইটাই বলে, 850 বছর আগে ওনার দাদা পালিয়েছিল লক্ষণ সেন। কথা বলে না কেন? ওনার দাদা কথা বললাম কেন? আমার ফাঁসি চাই বইটা পড়েন, দেখেন ওনার জন্মের ইতিহাস লেখা আছে। ওনার জন্মের ইতিহাস না, ওনার বাবার জন্মের ইতিহাস লেখা আছে। আমি মেজর ডালিম বলছি, বইটা পড়েন। আমি 5 তারিখের পরে এই কয়েকটা বই আমি সব আগা গোড়া শেষ করে দেখেছি। আল্লাহ, আমরা ভাবি কি আর আসলে হয়েছে কি। আন্দাজে মুসলমান বললেই হবে।